আসসালামু আলাইকুম, welcome to my channel পাখির রান্নাঘর। আজকে আমরা করব সাদা পোলাও। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। তারপর এতে একে একে গরম মশলাগুলো দেব। তেজপাতা দুটো, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর তিনটে ছোট সাইজের কাঁচা পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজ যেন বেশি ভাজা না হয়। আমরা 500 গ্রাম পোলাওয়ের চাল সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। সুন্দর করে চালটা এবার ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না যায়। এরপর আমরা 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণও দিয়ে দেব। সুন্দর করে আবার নাড়তে হবে। পোলাওয়ের এই অথেন্টিক স্বাদটা পেতে হলে আমার রেসিপি ফলো করতে হবে। আপনারা একবার বানিয়ে দেখেন, নিশ্চয়ই ভালো লাগবে। পোলাওয়ের চাল যত ভাজা হবে তার টেস্টটাও সেই লেভেলের হবে। বারবার নাড়া দিতে হবে।
একটি পাত্রে আমরা 500 গ্রাম যেহেতু চাল নিয়েছিলাম, কাজেই তার ডবল পানি অর্থাৎ 100 গ্রাম বা 1 লিটার পানি আমরা গরম করে আগেই রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিব। এরপর কিছুটা কিশমিশ দিয়ে দিব। এরপর 1 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। তারপর সেটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। যখন ভালো করে বলক এসে যাবে তখন ঢাকা দিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন চুলার আঁচটা কম থাকে। তারপর 15 মিনিট পর আমরা এই যে আমাদের পোলাওটা প্রায় হয়ে গিয়েছে, খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে।